একটু নদীতে নৌবিহারে নৌ ভ্রমণে যাবে, আনন্দ ফুর্তি করবে পানিতে, একটু বল। তো তারা গুনে বেছে বলে দিছে না, আজকে কালকে পরশু রবিবার সোমবার মঙ্গলবার আবহাওয়া চমৎকার। তো বিশাল নৌকা রেডি হয়েছে। বাদশা তো আগে যায় না, চাকর নকর তারপরে পাইক পেয়াদা কত কিছু নিয়ে রওনা হয়েছে। তো বিশাল বড় নদী, ওই পদ্মা নদী, যমুনা নদীর মতো, মেঘনা নদীর মতো অনেক বড় নদী, সেই নদীর পারে গেছে। এখন একজন রাখাল জিজ্ঞেস করে, স্যার মহারাজ আপনি যাবেন কই? কয় যে আমি যে একটু নদীতে নৌকা নিয়ে একটু আনন্দ ফুর্তি করব, একটু ভ্রমণ করব, জল কেলি একটু ফুর্তি করব। হুজুর যাইয়েন না, হুজুর যাইয়েন না। কেন? কইছে ঝড় বৃষ্টি হবে। বাদশা কয় তুই পড়াশোনা কতদূর করছিস? কয় না করি নাই। বাদশা কিছু কয় নাই, তার কারণ আমি যাদেরকে বেতন দেই, বাদশা চিন্তা করে আমি যাদেরকে বেতন দেই এতগুলো টাকা, তারা কত পড়াশোনা করা জ্যোতিষী জ্যোতির্বিজ্ঞানী, ও বেটা পড়ে নাই, ও কয় বৃষ্টি হবে, আর ওরা বলছে বৃষ্টি নাই। তো গেছে, নৌকায় উঠছে, সারাদিন ঘুরছে, আনন্দ ফুর্তি করছে। বিকালবেলা দেখে আকাশে মেঘের ঘনা ঘটা। সন্ধ্যার পরে শুরু হলো গুড়ি গুড়ি বৃষ্টি, রাতের বেলা মুষলধারে বৃষ্টি। বাদশা তার চাকর চাকরানি নকর সব নিয়ে ভিজলো, কাউয়া ভেজা হয়ে গেল। বাদশার মেজাজ ঠান্ডা না গরম? বৃষ্টিতে ভিজা মেজাজ ঠান্ডা না গরম? গরম মেজাজে আসছে, কারো কিছু কয় না। রাজ সিংহাসনে রাজবাড়ি গেছে, সকাল বেলায় রাজ সিংহাসনে বসে কয়, এই উজিরে আলা প্রধানমন্ত্রী, তোর ওই জ্যোতিষী জ্যোতির্বিজ্ঞানীদেরকে ডাক। উজিরে আলা চিন্তা করছে, আল্লাহ আজকে যে কত মানুষের চাকরি যায় তা তো ঠিক নাই। তো পরে ওরা আনছে, এই বেটা তোদেরকে এতগুলো টাকা বেতন দিই, তোরা কি বললি? কয় স্যার আমরা তো বিশ বছর পঁচিশ বছর পঞ্চাশ বছরের এই প্রত্যেক দিনের হিসাব করে একটা গড় হিসাবে বলি, আসলে স্যার গাইবের খবর আল্লাহ জানে। গাইবের খবর কে জানে? তো আমি তো গড়ের মধ্যে বলছি দুই দিন তো ভালো ছিল, তৃতীয় দিন না একটু ঝামেলা হইল। কয় যাই হোক তোদের কথা ঠিক না, ওই বেটা রাখালের কথা ঠিক। এ গোয়েন্দারা যাও রাখালে নিয়ে আসো। এখন গোয়েন্দাদেরকে দেখে তো রাখাল ভয়তে অস্থির। কয় ভাই আমার কি করবে? কয় কি যে করবে তা জানি না, তুই বেটা চল। ওরে ধরে নিয়ে আসছে চ্যাংদোলা করে। বাদশা কয় শোন, এই মানুষগুলোর আমি এতগুলো টাকা বেতন দিয়ে চাকরি দিছি, ওরা তো আমার আবহাওয়ার কথা ভালো বলতে পারে না, তুই বললি বৃষ্টি হবে, তোর কথাই ঠিক হয়েছে, তোরা চাকরি দিলাম। কয় স্যার দোহাই এই কাজটা করবেন না স্যার, আমার ছোটবেলা বাপ মারা গেছিল, আমার মায় কান্দে, আমি বাঁচবো কেমনে? শেষে গ্রামের একটা লোক দয়া করে কইছে তুই কান্দিস না, তোরে আমি একটা চাকরি দেব, আমার গরু ছাগল ভেড়া দুম্বা বকরি আছে, এগুলো তুই নদীর ঘাটে চড়াবি, তোর যা লাগে খাওয়া দাওয়া সংসারের খরচ আমি দেব। স্যার ওই যে আমি ছাগল চড়ানোর চাকরি শুরু করছি, এই তিরিশ বছর পঁয়ত্রিশ বছর এই ছাগল চড়াইতে চড়াইতে জীবনটা গেছে, আমি তো বকলম বোথা, কিচ্ছু পড়াশোনা জানি না। বাদশা কয় না তোরই চাকরি দেব।
তোর কথা সঠিক হইছে, পড়াশোনা দিয়ে আমি কি করব? ওরা পড়াশোনা করে ওদের কথা সঠিক হয় নাই, সঠিক তোর কথা হইছে। কয় স্যার এই কথা তো আমি কই নাই, কইছে আমার ছাগল। কে কইছে? বাদশাহ কয় আজীব ব্যাপার, তোর ছাগল এই কথা কেমনে কইল? কয় যে স্যার আমি তো তিরিশ বছর পঁয়ত্রিশ বছর ছাগল চড়াই, এই নদীর ঘাটে ছাগল, ভেড়া, বকরি, দুম্বা যদি কোনো প্যান্ডামিক সিচুয়েশন, কোনো তুফান, সাইক্লোন, এরকম যদি কোনো কঠিন সিচুয়েশন হয়, তো আমার ছাগলগুলি শুধু ভ্যাঁ ভ্যাঁ করে ডাকে আর ঘন ঘন প্রস্রাব করে মতে। তো আজকে আমার ছাগলগুলি ভ্যাঁ ভ্যাঁ ডাকছে আর প্রস্রাব করছে, আমি বুঝছি আজকে কি হবে, কথা কয় না লোকেরা, ঝড় বৃষ্টি হবে, এই জন্য নিষেধ করছিলাম। বাদশাহ কয় তোরা যে যাই বলিস আমি কিন্তু আসল শিক্ষিত পাইছি। এই উজিরে আলা, দশটা চেয়ার খালি কর, ওইখান থেকে দশটা ছাগল ধরিয়া এই চেয়ারে বসা। কয়টা ছাগল চেয়ারে বসা? তো ওই যে বাদশার আমলে কিছু অযোগ্য অথর্ব ছাগল চেয়ারে উঠছে, এটা সব সরকারের আমলে, এই এখনকার যে সরকার গেছে, এখনকার যে সরকার আছে, পূর্বে যারা ছিল, সব সরকারের আমলে এই দশটা পাঁচটা ছাগল রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে থাকে। বাদশাহ তার আবার একটু শখ, আল্লাহ হবি, এই একটু মাছ ধরে, একটু হরিণ শিকার করে, একটু জঙ্গলে ঘুরতে যায়, একটু ফল পাড়ে। এই রাজা বাদশাদের পয়সা থাকলে আজ ওইটা কত ধরনের শখ আহ্লাদ হয়। একদিন তার উজিরে আলারে ডেকে বলছে, এই উজিরে আলা, আমি একটু আমি একটু নৌকা ভ্রমণে বের হইতে চাই। এখন রাজার ইচ্ছা না মানলে চাকরি থাকবে? কথা কয় না লোকেরা। আমি কি কবরস্থানে মাহফিল করি না মাহফিলের স্থানে মাহফিল করি? এই যে পাশেই তো কবরস্থান নাকি, মাশাআল্লাহ চমৎকার সুন্দর কবরস্থান। তো কবরস্থানে মানুষ আছে, আওয়াজ নাই। আপনারাও যদি মানুষ আছেন আওয়াজ না দেন, তাহলে তো মাহফিলের স্থান আর কবরস্থানের মধ্যে পার্থক্য থাকে না। একটু আওয়াজ দেওয়া দরকার আছে না নাই? তো বলতেছিলাম, রাজা বাদশার কথা যদি না শোনে তো উজির নাজির চাকরি থাকে না, চাকরি শেষ। শেষে চিন্তা করলো যে না, বাদশার কথা তো মানতে হয়। তো এখন কবে বের হবে, কবে ঝড় হয়, কবে বৃষ্টি হয় তার তো ঠিক নাই। তো জ্যোতিষী, জ্যোতির্বিজ্ঞানী, অ্যাস্ট্রোলজার, ওই যে মহাকাশ নিয়ে যারা জ্যোতির্বিজ্ঞান নিয়ে কাজ কারবার করে, ওদের কি গিয়ে কয়, ভাই তোরা একটু গুনে বেছে বলতো আবহাওয়া আজকে কালকে পরশুদিন কেমন আবহাওয়া, আমাদের রাজামশাই।